হ্যালো বন্ধু, দেখুন সকাল হয়ে গেছে। তো আমি ঘুম দিয়ে উঠে আমার বাসে কাজকর্ম হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে দেখুন এদিকে আমি আটা করছি। তো কালকে চালিয়ে এসেছিলো, আমি কালকে কুটেছিলাম না, তো বলেছিল সকালে নিয়ে যাবে বলে, তাই জন্য আমি এখন কুটছি দেখুন। তো এদিকে আমি মেশিন অন করে দিয়েছি। তো এটা সিদ্ধ চাল, তো এখানে আমাকে দাঁড়িয়ে থেকে কুটতে হবে, না হলে মেশিনে বেশি চাল পড়ে গেলে মেশিন টুকটুক করে বন্ধ হয়ে যাবে। তাই জন্য আমাকে দাঁড়িয়ে থেকে এখানে আটা কুটতে হবে। তো দেখুন এদিকে আমার আটা কুটা হচ্ছে, এই যে মানে সিদ্ধ চাল একদম ময়দার মতন আটা হবে। আর যদি মানে কেউ ভিজা চাল আনে, একদম জল জল যদি চাল আনে কেউ, তখন কী বলুন তো, তখনও দাঁড়িয়ে কুটতে হয়, না হলে মেশিন চলতে থাকবে, আটা একদম মানে পড়বে না নিচেই। আর যদি কেউ মানে আতপ চালের যদি কেউ একটু ঝরঝরা আনে, তখন মেশিন ছেড়ে দিয়ে আমার অন্য কোনো কাজ করতে পারি। কেন বলুন তো, আটাও নিজে মানে হয়ে যায়, তাকে আমাকে ওখানে মেশিনের কাছে দাঁড়িয়ে থাকতে হয় না। তো সিদ্ধ চাল আর মানে আতপ চালে যদি কেউ জল ভর্তি নিয়ে আসে, তখন আমাকে দাঁড়িয়ে থাকতে হয়। তো আমার মেশিনে আটা কুটানো হয়ে গেছে, আমি মেশিনকে বন্ধ করবো, মেশিন চালু রাখা যাবে না। মেশিন চালু রাখলে কী বলুন তো, কখন কারেন্ট আসবে কখন যাবে, তো মেশিন মানে চালু থাকতে থাকতে একবার অন অন হয়ে যায় ভুলেতে, তাই জন্য মেশিনকে আমাকে পুরো বন্ধ করে রেখে দিতে হবে। তো আমার আটা কুটানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর ময়দার মতন আটা, একটু মানে আটায় তো কোথাও মানে একটু দানাও পড়ে না। তো দেখুন আমার ওদিকে আটা কুটা হয়ে গেছে। তো এখানে জেরক্স করতে আসছে। তো এই দেখুন এটা পেলাই তোমার দাদাভাই করে দিয়েছে। তো নাহলে এমনি এমনি রাখলে মেশিন মানে জেরক্স মেশিন এমনি যদি থাকে, একটু আধটু কানা থাকে, ওখান দিয়ে ইঁদুর গলে যায়, ইঁদুর গলে ভিতরে বাসা করে এলে, তাই জন্য তোমার দাদাভাই যে পেলাই করে দিয়েছে বাক্সের মতন, ওইটা মানে ঢাকা দিয়ে রাখি। তো দেখুন এদিকে আমি করছি, জেরক্স করছি। তো জেরক্সটা মানে কম হবে, মানে দুটো হবে জেরক্সটা, তো বেশি হবে না। আমি এদিকে জেরক্স করছি। তো দেখতেই পাচ্ছ ওদিকে আমার আটা কুটা হয়ে গেছে, এদিকে আমি জেরক্স করছি। তো জেরক্স আমার হয়ে গেছে। তো দেখুন কেমন করে মানে এখানে অন করে যে এখানে একটা বোতাম আছে, বোতামটা টিপতে হয়, বোতামটা টিপে দিলে এদিকে আর জেরক্সটা বেরিয়ে আসবে। তো বেশি করে পেপার রাখতে হয়, বেশি করে পেপার থাকলে জেরক্সটা বের হতে ভালো হয়, আর যদি কম পেপার থাকে তখন মানে জেরক্সটা ভালো বেরায় না। তাই জন্য আমি ওখানে মেশিনে বেশি করে পেপার দিয়ে দিয়েছি। তো দেখুন এদিকে আমার রান্না হচ্ছে, তো এদিকে আমার রান্না হয়ে গেছে, এদিকে ডাল হচ্ছে, তো শাক ভাজা সব হয়ে গেছে আমার। তো দেখুন এদিকে আমার জেরক্স করছি। তো জেরক্সটা হয়ে গেলে এই যে মানুষ দাঁড়িয়ে আছে এখানে জেরক্সটা নিয়ে যাবার জন্য। তো জেরক্সটা কেউ যদি নিয়ে আসে আমাকে, আমি সঙ্গে সঙ্গে করে দিয়ে দিই। কেন মানুষের প্রুফ থাকে, অত দায়িত্বের মধ্যে রাখা ভালো নয়, কোথাকে কী করে দিবে, যে যার প্রুফ তখন এসে আমাকে চাইবে। তাই জন্য আমি মানে খদ্দেরকে দাঁড় করিয়ে আমি জেরক্সটা করে দিয়ে দিই। তো দেখুন এটা হচ্ছে প্যান কার্ড। তো আমি একদিকে জেরক্সটা করছি, প্যান কার্ডে একদিকে জেরক্স করলেই হয়ে যায়, দুদিকে করার দরকার নেই। আর যদি আধার কার্ড আর যদি থাকে ভোটের ফটো ওইসব থাকলে দুদিকে জেরক্স করতে হয়। তো আমি জেরক্স করি বলে আমি জানি, তো প্রথম দুই দিকে করে দিতাম আগে, তো দেখি তারপরে দেখলাম যে আমরা যখন নিজেরা কোনো কাজে দিচ্ছি জেরক্স, তখন দেখছি একদিকেই দেখছি, তো একদিকে জেরক্স করলে এসবের কাজ হয়ে যায়, দুদিকে জেরক্স করার দরকার নেই।
তো এদিকে আমার জেরক্স হয়ে গেছে, আমি এদিকে এটা ঢাকা দিয়ে দিই, দিয়ে ওদিকে করবো, মা খদ্দেরকে দিব। তো আমার দেওয়া হয়ে গেছে, আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো রাঁধা বাড়া ওদিকে আমার সব হয়ে গেছে। তো আমি এদিকে সব ঝাঁটা বাড়া ঝাঁটাঝাঁটি সব দিয়ে, তো এদিকে আমি আবার আমার মেয়েটাকে চান করাবো, চান করিয়ে তোমার দাদাভাইকে খেতে দেবো। তো আজকে বাড়িতে আছে, আজকে কোথাও যায় না, ও আজকে বাড়িতেই আছে। তো আমার এখান দিকে সব কাজকর্ম সব রেডি হয়ে গেছে, পুরো কমপ্লিট। আমি আবার দোকান বন্ধ করব, দোকান বন্ধ করে আমি নিচেই যাব। তো নিচে যেয়ে নিচেতে আমাকে অনেক কাজ করতে হবে। তো এখানে একটু মানে রাঁধা বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে একটু ঝাঁটা দেবো, পুরোটা নোংরা হয়ে পড়ে আছে। তো দোকানে সকালে যখন দোকান খুলি তখনই ঝাঁটা দিয়েছিলাম, তো প্রায় আর ঝাঁটা দেওয়া হয়নি, তাই জন্য আমি পুরোটা ঝাঁটা দিয়ে দেবো। ঝাঁটাটা হয়ে গেলে তখন আমি দোকানে সব খাবারগুলো বাচ্চাদের বাইরে সব রেখেছি, ওইগুলো সব গোছ করবো, ওইগুলো সব তুলবো। তো ওইগুলো আমাকে রোজেরই বার করতে হয়, রোজেরই তুলতে হয়। তো ওটা নিচে ভেতরে জালির ভেতরে থাকে, তাই জন্য ওগুলাকে সব নিচে নামাবো, নামিয়ে সব মানে করবো, ওখানে তালাটা লাগাবো। তো রান্নাবাড়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন বেলা 1:30 বাজে। তো আমি দোকানটা বন্ধ করবো, তো ঝাড় দিচ্ছি। তো এদিকগুলো একটু মুছামুছি করে নেবো, সব নোংরা হয়ে পড়ে আছে, নোংরা হয়ে পড়ে আছে, তো ওইগুলো সব মুছামুছি করবো। আর এই যে থালা বাসন সব পড়ে আছে, ওইগুলো সব গোছ করবো, গোছ করে সব নিচে নিয়ে যাবো ধোয়ার জন্যে। ধোয়ার জন্য আমাকে নিচে নিয়ে যেতে হয়, ওখানে নিচে কল আছে, তো ওখানে আমাকে মানে চানও করি, ওখানে কাপড় ধুই, মানে থালা বাসনও সব ওখানে ধুই। তো আমার ঝাঁটা দেওয়া হয়ে গেছে, তো আমি আবার একটু নিচে নেমে যাব। তো দেখুন এদিকে আমি মাছটা চাপিয়ে দিয়েছি, আমার ডাল রান্না হয়ে গেছে, তো মাছটা চাপিয়ে দিয়েছি। তো মাছটা ভাজা হয়ে গেলে আমি দোকানটা বন্ধ করব। তো এখন আমি একটু ইয়ে যে এখানে করছি, মাছটা উল্টাচ্ছি। তো মাছটা।